সৈয়দপুর শহর এক সময় পরিচিত ছিল তার সবুজ পরিবেশ, পরিচ্ছন্ন রাস্তা আর পরিপাটি সৌন্দর্যের জন্য। কিন্তু সময়ের সাথে সাথে সেই চিত্র অনেকটাই বদলে গেছে। বর্তমানে শহরের বিভিন্ন এলাকায়, বিশেষ করে গাছের গায়ে গায়ে ঝুলছে অসংখ্য বিজ্ঞাপন সাইনবোর্ড ও festoon. Coaching centre, clinic, doctor ও দোকানের বিজ্ঞাপনে গাছগুলো যেন এখন বিজ্ঞাপনের খুঁটিতে পরিণত হয়েছে। এই চিত্র সবচেয়ে বেশি চোখে পড়ে সৈয়দপুর শহরের Cantonment Road, Cantonment School and College, Saidpur সরকারি কলেজ, সৈয়দপুর 100 শয্যা হাসপাতালের সামনে সহ শহরের সর্বত্র চোখে পড়ছে ব্যানার ও ফেস্টুন। যেখানে শান্ত পরিবেশ আর সবুজের সমাহার থাকার কথা, সেখানে রঙিন ব্যানার ও প্লাস্টিক ফেস্টুন শহরের সৌন্দর্য নষ্ট করছে। শুধু সৌন্দর্য নয়, এসব বিজ্ঞাপন গাছের জন্য মারাত্মক ক্ষতিকর। পেরেক, তার ও ধাতব বস্তু দিয়ে গাছে বিজ্ঞাপন লাগানোর ফলে গাছের বাকল নষ্ট হচ্ছে, স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হচ্ছে এবং অনেক গাছ ধীরে ধীরে মরে যাচ্ছে। একটি শহরের সৌন্দর্য ও পরিবেশ রক্ষা করা শুধু প্রশাসনের দায়িত্ব নয়, এটি আমাদের সকলের নৈতিক দায়িত্ব। ব্যবসা বা প্রতিষ্ঠানের প্রচার অবশ্যই প্রয়োজন, কিন্তু তা হতে হবে আইন মেনে ও পরিবেশ বান্ধব উপায়ে। গাছের গায়ে বিজ্ঞাপন লাগিয়ে প্রচার চালানো কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। উল্লেখ্য, নতুন আইন অনুযায়ী গাছে পেরেক লাগানো বা কোনো ধাতব বস্তুর মাধ্যমে গাছের ক্ষতি করলে সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত জরিমানার বিধান রয়েছে। তাই এখনই সচেতন না হলে জরিমানা তো হবেই, পাশাপাশি নষ্ট হবে আমাদের প্রিয় শহরের সৌন্দর্য। সৈয়দপুরকে বিজ্ঞাপনের শহর নয়, সবুজ ও সুন্দর শহর হিসেবে দেখতে চাই আমরা। এখনই সময়, গাছ বাঁচাই, শহর বাঁচাই।
বলতে চাচ্ছি কি, এখানে যেখানে গাছ টাছ আছে, শহরের সৌন্দর্য নষ্ট হচ্ছে। বিভিন্ন কোম্পানি ও বিজ্ঞাপন লাগানোর জন্য এখানে গাছে এখানে বিভিন্ন লাগাচ্ছে, যেতে গাছের ক্ষতি হচ্ছে। গাছেরও প্রাণ আছে, তাই আমাদের উচিত কি এগুলো ব্যানার, এই যে ব্যানার যেমন এখানে ঘেরা লাগাচ্ছে, এগুলো যাতে না লাগানো।
আসলে আমরা মানে চোখ আগলেই দেখতে পাই যে আমাদের সামনে কিন্তু গাছের মধ্যে কিংবা রাস্তায় রাস্তায় পোস্টার লাগানো থাকে। সেক্ষেত্রে আমরা যদি সকলে সচেতন হই, আমরা যদি যেমন আমাদের বিভিন্ন গণমাধ্যমে আমরা সেই ধরনের পোস্ট দেখতে পাই, কিন্তু আমরা সে নিয়ে কিন্তু সচেতন নই। আমরা দেখতে পাই রাস্তায় রাস্তায় বিভিন্ন ব্যানার, বিভিন্ন কোচিং কিংবা কোনো শিক্ষা প্রতিষ্ঠানের যে সচেতনতামূলক জিনিসগুলো সেটা কিন্তু আমাদের মধ্যে নেই। সেক্ষেত্রে আমরা যদি নিজেরাই সচেতন হই এবং মানুষকে জনসচেতনতা বাড়াতে চেষ্টা করি, সেক্ষেত্রে কিন্তু আমরা উপকৃত হব এবং একটি দেশ এভাবেই উন্নতি সাধন করবে। যেমন
গাছ হলো সবুজের প্রতীক। গাছ আমাদের অক্সিজেন দেয়, গাছের জন্যই পরিবেশের ভারসাম্য বজায় থাকে। এক্ষেত্রে আমরা যদি গাছে পেরেক মেরে শিক্ষা প্রতিষ্ঠানের পোস্টার বা কোনো কিছু লাগাই, সেক্ষেত্রে গাছ কিন্তু ক্ষতি হয় গাছের, যেটা আমাদের সকলেরই ক্ষতি। গাছের ক্ষতি মানে আমাদেরই ক্ষতি। এছাড়াও প্রতিষ্ঠানের যে সকল ব্যানার বা পোস্টার যাই বলি, এটা লাগানো থাকে, তখন শহরে কিন্তু গাছ সবুজের প্রতীক, সেখানে গাছের সাথে এটা কিন্তু খুবই বেমানান দেখায় এবং গাছের জন্য ক্ষতিকর, সেহেতু আমাদের জন্য ক্ষতিকর।
লাগাবো তো ভাই, মহল্লায় গ্রামে লাগাবো, এই যে মহল্লার ভিতরে।
মানে এগুলো মানে কি হিসাব?
এটা আমরা একজনের মাধ্যমে কাজ করতেছি, এখন বাকিটা ওই জানে ভালো।
আর অন্য কেউ যদি লাগাতে চায় আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে?
কীভাবে যোগাযোগ করবে? আমাদের ফোন নাম্বারে আমরা যে উদ্ভাসের লাগাই, এরকম অনেক প্রতিষ্ঠানের আমরা এগুলো কাজ করি। না, ব্যানার হলো আমাদেরকে যদি বলে তাহলে আমরা ওটা অর্ডার দিয়ে বানাই নিয়ে আমাদেরকে ওইভাবে ডিল হয়, ওইভাবে লাগাই দিই।
মানে আপনারা এই যাবত কোথায় কোন কোন ইয়ার কাজ করছেন আপনারা?
আমরা মনে করেন যে নীলফামারী, খোলাহাটি, তারপরে আপনার ফুলবাড়ি।
সৈয়দপুরের সৌন্দর্য বৃদ্ধির জন্য আমরা যে স্বেচ্ছাসেবীরা দেখা যায় প্রতি বছর এই শহরে বৃক্ষরোপণ করে থাকে, কিন্তু বৃক্ষরোপণের পরে দেখা যায় সৈয়দপুরে যেসব গাছপালা আছে সেসব গাছেই বিভিন্ন সাইনবোর্ড, বিলবোর্ড টাঙিয়ে পেরেক মারার কারণে এই গাছগুলো মারা যাচ্ছে বিভিন্ন কারণে। তো শহরের পরিবেশ রক্ষার্থে এই গাছগুলোকে বাঁচাতে আমাদের অক্সিজেনের প্রয়োজনে এই গাছ থেকে আমাদের যে সাইনবোর্ডগুলো আছে এগুলো একেবারে নিষেধাজ্ঞা দেওয়া দরকার এবং সাইনবোর্ডগুলো নামানো দরকার। এবং এই বিষয়ে প্রশাসনের আমি হস্তক্ষেপ কামনা করতেছি, যাতে আগামীতে কেউ এই শহরের মধ্যে কোনো গাছে কোনো সাইনবোর্ড টাঙ্গাতে না পারে, গাছে কোনো পেরেক মারতে না পারে, সে বিষয়ে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি।
Khaliquzzaman Sakib, Apn24TV.